কেউ কোনোদিন ভগবানকে ভালোবেসে দুঃখ পেয়েছে? সংসার তোমাকে দুঃখ দেবে, সে কোনোদিন দুঃখ দেবে না। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ, যিনি আনন্দের বিগ্রহ, তার কাছে কোনো দুঃখ নেই, শুধু আনন্দই আছে।
বন্ধুরা, এই যে কীর্তনীয় ছবি আপনারা দেখছেন, এর নাম হলো শ্রীমতী শিউলি দাস মহাশয়া। তো একে নিয়ে আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে জিজ্ঞাসা করেছিলাম বিভিন্ন প্রশ্ন, কোনো উত্তর পাইনি। এমনকি কীর্তনিয়া যে ভুলভাল কথা বলে তার প্রমাণও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তেমনভাবে এই ভিডিওতে আমি আপনাদেরকে আবার দেখাবো উনি ভগবান সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে না জেনে, গ্রন্থ না পড়ে তিনি কি উল্টো পাল্টা কথা তিনি বলছেন। তো আপনারা একবার ভিডিওটি আপনারা দেখে নিন আগে।
আমার ভগবান যদি কাঁদে আমরা ভালো থাকবো? কেন? ভগবান কাঁদলো তো আমাদের আর কি যায় আসে? মন্দিরে গিয়ে আমরা কি বলি? হে ঠাকুর আমাকে ভালো রাখো। তা যে আমাকে ভালো রাখবে সে যদি নিজেই ভালো না থাকে আমরা ভালো থাকতে পারবো? তাহলে মন্দিরে গিয়ে আগে জিজ্ঞেস করতে হবে, হে দয়াময় তুমি আছো কেমন? এটা কেউ জিজ্ঞেস করি? আমাকে ভালো রাখলেই হবে, দুনিয়া উলট পালট হয়ে যায়, ব্যাস আমাকে ভালো রেখে দাও। এদেরকেই বলে স্বার্থ।
বড়ই বিচিত্র, বড়ই বিচিত্র। এরা না তো কোনোদিন শাস্ত্র পড়া দূরে থাকে, এরা শাস্ত্র কোনোদিন খুলেও দেখে না যে শাস্ত্রে ঈশ্বর কাকে বলা হয়েছে। বলছে কি, ভগবান যদি দুঃখে থাকে তাকে জিজ্ঞাসা করা উচিত ভগবান তুমি কেমন আছো। ভগবানই যদি কাঁদে, এই ভবন তো ভগবান দুঃখে থাকে, এই কথাটা বলার আগে এরা একবারও শাস্ত্র খুলে দেখেনি যে প্রকৃতপক্ষে ভগবান কাকে বলা হয়েছে। স্পষ্ট করে আপনারা যোগ দর্শন খুলবেন, সেখানে লেখা আছে ক্লেশ কর্ম বিপাক আশয় থেকে যিনি মুক্ত তাকেই বলা ঈশ্বর। তো ভাই, এরা কোথা থেকে পেয়েছে যে ভগবান যদি না ভালো থাকে? ভাই, আপনাদের ভগবান ভালো থাকছে না, আপনাদের ভগবান কাঁদছে, তাহলে আপনাদের ভালো রাখবে কি করে ভগবান? তা ভগবানের নামে যে যত যত নাটক এই কীর্তনিয়ারা চালাচ্ছে না, তার দিন খুব ঘনিয়ে এসেছে। ভগবান সম্পর্কে যত যত নাটক, ঈশ্বর সম্পর্কে যত যত নাটক, ভাই ক্লেশ কর্ম বিপাক আশয় তার মধ্যে থাকে না, লেশ মাত্র নেই। তার মধ্যে যদি ক্লেশ কর্ম বিপাক আশয় যদি লেশ মাত্র আসে, তাকে যদি সুখ দুঃখ ভোগ করতে হয়, তাহলে সে ভগবান কিসের, সে ঈশ্বর কিসের? ঈশ্বরের একটা নাম হলো সচ্চিদানন্দ, সচ্চিত আনন্দ, যিনি সর্বদা আনন্দে থাকেন। যিনি সর্বদা আনন্দে থাকেন তার আবার দুঃখটা কিসের? এই মানে দেবীজিকে আমি প্রশ্ন করতে চাই, যিনি সর্বদা আনন্দে থাকেন বলে তাকে সচ্চিদানন্দ বলা হয়, এবার তার বিপরীত আপনি যদি দেখান তিনি দুঃখে আছেন, তাহলে সে তাকে তো সচ্চিদানন্দ তো বলা যাবে না।
কেউ কোনোদিন ভগবানকে ভালোবেসে দুঃখ পেয়েছে? সংসার তোমাকে দুঃখ দেবে, সে কোনোদিন দুঃখ দেবে না। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ, যিনি আনন্দের বিগ্রহ, তার কাছে কোনো দুঃখ নেই, শুধু আনন্দই আছে।
তাহলে ঈশ্বরের গুণ তো এখানে খণ্ডিত হয়ে গেল। যোগ দর্শনের কথা তো আপনি এখানে মিথ্যা প্রমাণ করে দিলেন। ভাই, ঈশ্বর সম্পর্কে আগে জেনে আসুন ভালো করে, আগে স্টাডি করুন। গুচ্ছ পুচ্ছ ওই যে আষাঢ়ে ঢপ মারা কাহিনী, আজগুবি মানে আষাঢ়ে গল্পের কাহিনী পড়ে ভগবান সম্পর্কে বর্ণনা দিতে আসবেন না দয়া করে। ঈশ্বরকে প্রথমত বলেছে সচ্চিদানন্দ, যার মধ্যে সর্বদা আনন্দ বিরাজমান, সচ্চিত আনন্দ, সর্বদা তার মধ্যে আনন্দ, তিনি দুঃখ রহিত, সেই জন্যই তাকে সচ্চিদানন্দ বলা হয়। আপনি যদি বলেন না তার মধ্যে দুঃখ আছে, তাহলে তিনি সচ্চিদানন্দ মোটে হতে পারেন না। দ্বিতীয় কথা হলো ক্লেশ কর্ম বিপাক আশয়, যোগ দর্শনের এই সূত্রটা দয়া করে ভালোভাবে পড়ে আসবেন, দয়া করে ভালোভাবে পড়ে আসবেন, তারপর জ্ঞান দেবেন, না হলে আপনাদের ভিডিওর কাউন্টার লীলা এইভাবে চলতে থাকবে। তো বন্ধুরা, এদের মতো কীর্তনিয়ারা যদি ভগবানের এই হাল করে ছাড়ে, তো বিধর্মীরা তো দোষ দেবেই, তোদের ভগবান এইরকম, তোদের ঈশ্বর এইরকম, তো তোদের অবস্থাটা কিরম হবে ভাই? তোদের ভগবান ঈশ্বরের অবস্থা, তোদের ভগবান যদি দুঃখে পাগল হয়, কেঁদে পাগল হয়, তোদের ঈশ্বরে যদি এরকম হয়, তাহলে তোদেরকে দেখবেটাকে আমাদের কে রক্ষা করবে ভাই? ঠিকই তারা দোষ দেয়, কাদের কারণে? এই সমস্ত ঢপবাজদের কারণে। তো বন্ধুরা, লাস্ট কথা বলে যাই যে দেবীজি, আপনাকে হাত জোড়ো করে বলছি, আপনার যদি মনে হয় আমি ভুল করছি, আপনাকে আমার ওপেন চ্যালেঞ্জ রইল এই বিষয়ে ডিবেটে আপনাকে আমি আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ, নমস্তে, ওম তৎসৎ।